কথায় চারু চন্দ্রাবলী, কথা বাসেই স্নান কেলি।
কথা চারু চন্দ্রাবলী, কথা বাসেই স্নান কেলি।
কোথায় রাস বিহারী বংশীধারী, রাস বিহারী রাস বিহারী বংশীধারী, বামেতে রাই কিশোর। যমুনা যমুনা মহারানী কি? সবাই জয়ধ্বনি দিয়েছেন? যমুনা মহারানী কি? তবে সব হয়নি, এখনো অনেক বাকি আছে। যমুনা মহারানী কি? বাহ, এবার একটু হয়েছে, আবার দেখা যায়, একটু পরে দেখা যায়। শুধু তাই নয়, তিনি তার বৃন্দাবনের কথা মনে পড়ে সুরধনী গঙ্গাকে বলছে যমুনা। শুধু তাই না, আর কি করছেন? ফুল বন দেখি গোরা, হ্যাঁ বৃন্দাবনের মা
বনের
ফুল বন ফুল বন। বলে এই কি আমার সেই বৃন্দাবন, দেখে নবদ্বীপের ফুল বন, এই কি আমার সেই বৃন্দাবন।
দেখে নবদ্বীপে
হাতে হাতে নবদ্বীপের ফুলবনকে দেখে বলছেন শুধু তাই নয়, সহচর গোপী
সহচর গণগোপী
করে অনুমান, করে অনুমান।
সহচর গণগোপী, সহচর গণগোপী করে অনুমান, করে অনুমান।
বলে এরাই কি আমার সেই গোপী,
এরাই কি আমার সেই।
বাবা আপনাদের মধ্যে মানে মায়েদের মধ্যে এই চকপাড়া হরিবাসরের নারী কজন আছে দেখি হাত তুলুন তো, নারী কারা? কি নারী নাই? মানে কি গো নারী নাই?
বুঝতে পারে না।
কি গো মায়েরা আপনারা কেউ নেই? আমি বলেছি নারী মানে হয়তো বুঝতে পেরেছেন, মায়েরা কেউ নেই? ওই দেখি একবার প্রেম সে কই রাধা রানী কি। এই তো এবার মাত্র 10-12 জন নারীর হাত উঠেছে, আর সব পুরুষ। আচ্ছা বাবা, আপনাদের মধ্যে পুরুষ কারা হাত তুলুন তো দেখি, পুরুষ কারা? ওরে 15 জন 20 জন দেখি, দুটো হাত তুলে থাকুন না দেখি কারা পুরুষ মানুষ। এবার হাত কমে গেল, বুঝতে পারলাম। আপনাদের মধ্যে সত্যি পুরুষ আছে? আপনারা সত্যিকারের পুরুষ? কি গো এত ভক্তের মধ্যে সবাই কি সত্যি পুরুষ আছে? আমরা কেউ পুরুষ নয়।